New Update বাংলার তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। শারদীয়া বাঙালির প্রাণের উৎসব। এসে গেছে আবার আলোর উৎসব, রং, শিল্প আর ভাবনার জাদু গড়ে উঠেছে আমাদের প্রাণের শহর জিরাট। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সর্বত্র ছড়িয়ে পড়েছে মণ্ডপের সৃজনশীলতা আর প্রতিমার অপূর্ব রূপ। উৎসব, তাহলে চলুন, ছটি সেরা সেরা প্রতিমা দর্শনের জন্য অবশ্যই আসতে হবে জিরাটে। তো চলুন তাহলে, আর দেরি কিসের? ঝটপট করে চলে আসুন প্রতিমা এবং মণ্ডপ দর্শনের জন্য আমাদের ভালোবাসার শহর জিরাটে। সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। সকলে দুর্গাপূজা খুব ভালো কাটুক। আপনারা সাবধানে জিরাটের পুজো উপভোগ করুন এবং সবাইকে ভালো রাখুন এবং ভালো থাকুন।